সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা চেক করে দেখব কি আমাদের যে আয়কর রিটার্ন আমরা জমা দিয়ে থাকি সেই আয়কর রিটার্ন সঠিকভাবে জমা হয়েছে কিনা বা আয়কর রিটার্ন আপনি কিভাবে চেক করবেন সেই বিষয়টি আজকের এই ভিডিও। অনেক সময় আমরা অনেক অফিস থেকে আয়কর ভেরিফিকেশনের যে রিপোর্টটি চাওয়া হয় সেই আয়কর ভেরিফিকেশনের রিপোর্টটি আপনি কিভাবে বের করবেন বা প্রিন্ট করবেন সেই ভিডিওটাই আজকের জন্য। এবারে আমরা প্রথমে যে কাজটি করব, আমরা গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স যে কোনো একটা ব্রাউজার আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে এই গুগল সার্চ বারে গিয়ে আমরা লিখব ই রিটার্ন অথবা ইটিন। যেমন এই যে আমি লিখলাম ই রিটার্ন। দেখুন ই রিটার্ন অর্থাৎ আমাদের যে আয়কর রিটার্নের যে অপশনটি অর্থাৎ যে বারটি আছে বা ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু চলে আসছে। এখান থেকে আমরা ই রিটার্নে ক্লিক করলাম। ই রিটার্নে ক্লিক করার পর আমরা এই যে এখানে এনবিআর এর যে ওয়েবসাইট, এখানে যে আইকনগুলো আছে এখান থেকে আমরা সিলেক্ট করব রিটার্ন ভেরিফাই। এই রিটার্ন ভেরিফাইয়ের ওপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে চাওয়া হয়েছে টিন নাম্বার এবং কর বর্ষ, সেই সাথে ক্যাপচাটি পূরণ করতে হবে। এখন এখান থেকে আমি সিলেক্ট কর অর্থাৎ আমার যে টিন নাম্বারটি আছে আমি সেই টিন নাম্বারটি এখানে দিব। যেমন এখানে আমার টিন নাম্বারটি আমি দিলাম, দেওয়ার পরে আমার যে ইয়ার আমি কোনটা যাচাই করতে চাচ্ছি, যেমন চব্বিশ পঁচিশ অর্থ বছর আমি যাচাই করলাম। যাচাই করার পর এখান থেকে আমি যে ক্যাপচাটি আছে সেই ক্যাপচাটি দিয়ে দিচ্ছি six H Z S two O. দেওয়ার পরে আমরা ভেরিফাই অপশনের উপর ক্লিক করে দিলাম। ভেরিফাই অপশনের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু যে ভেরিফাই দেখা দেখানো হয়েছে, যে অর্থাৎ চব্বিশ পঁচিশ অর্থ বছরে রিটার্নটি সাবমিট করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এভাবে আপনার টিন নাম্বার দিয়ে আপনি আপনার যে রিটার্ন সেই রিটার্নটি আপনি চেক করতে পারবেন। অর্থাৎ আপনি যে অর্থ বছরের রিটার্ন চেক করতে চান সেই অর্থ বছর সিলেক্ট করে আপনি এখানে ক্যাপচাটা দিয়ে দিলেই কিন্তু সেই রিটার্নটি ভেরিফাই হবে। যেমন এই যে তেইশ চব্বিশ অর্থ বছরে যদি আমি চেক করতে চাই যে তেইশ তেইশ চব্বিশ অর্থ বছরে জমা হয়েছে কিনা, তখনও কিন্তু এখান থেকে চেক করা যাবে। X W W I nine দেওয়ার পরে যদি আমি এটা দিই।